স্নায়ুযুদ্ধের সময়ের একটি পুরনো কৌশল অনুসরণ করে পরমাণু অস্ত্র যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার অর্থনীতিকে মৃত অর্থনীতির দেশ বলে মন্তব্য করেছেন। তবে এ বক্তব্য করেছেন মেদভেদেভ। নিষেধে নিশ্চিত ধ্বংস পরমাণু আক্রমণের ঘটনা করেনি। তবে দেশটি হুঁশিয়ারি দিয়ে বলেন, বিশ্বের মহাসাগরগুলোতে যুক্তরাষ্ট্রের সাবমেরিন শক্তি। আমেরিকার মিসাইল সাবমেরিন ওহিও ক্লাস যুক্তরাষ্ট্র সক্ষমতা ও নির্ভুলভাবে পারমাণবিক অস্ত্র ছোড়ার ট্রাইডেন্ট ডি ফাইভ ক্ষেপণাস্ত্র পরিচালনা করে। ভার্জিনিয়া ক্লাস, সিওউলফ ক্লাস ও লস অ্যাঞ্জেলেসের ক্লাস কাজে ব্যবহৃত লঞ্চার রয়েছে। এসব সাবমেরিন ধ্বংস করতে রকেট ও সমুদ্রতলের মাইন ছুড়তেও সাবমেরিনগুলোর মধ্যে ইয়াসেন ক্লাস সবচেয়ে আধুনিক। এখন পর্যন্ত চারটি সাবমেরিন রয়েছে এই শ্রেণীতে। এগুলো ছোট এবং কম মাধ্যমে পরিচালিত হয়। প্রতিটি সাব পাঁচার প্রতিযোগিতায় লিপ্ত সক্রিয় রয়েছে।